আপনি কি মোবাইল ফোনে কাজ করতে করতে হঠাৎ করে বিরক্তিকর বিজ্ঞাপনে আটকে গেছেন? হয়তো গেম খেলছেন, হঠাৎই স্ক্রিন ভরে গেল অপ্রয়োজনীয় বিজ্ঞাপনে, কিংবা ইউটিউব অথবা ফেসবুক ব্রাউজিং, যেখানেই যান না এই অবাঞ্ছিত অ্যাডস যেন আপনার একদমই পিছু ছাড়ছে না। আজকে আমরা জানবো এই অবাঞ্ছিত অ্যাডসগুলা কেন আসে, এর সহজ সমাধান কি। তাহলে চলুন শুরু করি। তো প্রথমে জাস্ট একটু বলে নেই আসলে এই অ্যাডসগুলা কেন আসে। এই অ্যাডসগুলা যেন আসে আপনার হচ্ছে প্রথমত হচ্ছে যে আপনি যদি হচ্ছে আপনার মোবাইল ফোনের কোনো সেটিংসে আপনার অ্যাপসের আসার আপনি পারমিশন দিয়ে থাকেন, আপনাকে হচ্ছে তারা পারমিশন যদি আপনি দিয়ে থাকেন তাহলেই আপনার অনেকগুলা অ্যাডস আপনার ফ্রিতে আপনার এখানে চলে আসবে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আপনি যদি তাদের কোনো ফ্রি গেমস অথবা ফ্রি কোনো অ্যাপস ইউজ করেন যেগুলোতে হচ্ছে আপনার কোনো পেমেন্ট থাকে না, তারা আপনাকে হচ্ছে এই ফ্রি অ্যাডসগুলো আপনার ফোনে ডেলিভারি দেওয়ার জন্য অথবা আপনার ফোনে শো আপ করার জন্য তারা অ্যাডসগুলো আপনাকে দিয়ে থাকে। তো আমি এইগুলো আসলে কিভাবে সলভ করবেন, তো প্রথমত হচ্ছে আপনাকে ফার্স্ট যে কাজটি করতে হবে, সেটিংসে গিয়ে আপনাকে এখানে হচ্ছে সার্চ করতে হবে গুগল। আপনি এখানে যদি সেটিংসে খুঁজে না পান তাহলে আপনাকে সরাসরি যেতে হবে গুগল। নিচের দিকে স্ক্রল করলে অথবা আপনি এখানে সার্চ করে লিখতে পারেন। আমি যেহেতু নিচের দিকে একটু স্ক্রল করলেই পাবো, সো আমি নিচের দিকে একটু হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গুগল। তো আমি গুগলে প্রবেশ করে এখানে হচ্ছে আসলে গুগল অ্যাকাউন্ট, আপনি যে অ্যাকাউন্ট দিয়েছেন গুগল অ্যাকাউন্ট, সেখানে আপনার প্রবেশ করতে হবে। গুগল অ্যাকাউন্টে গিয়ে আমি হচ্ছে সার্ভিসগুলো হচ্ছে অল সার্ভিস, এখানে ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখবেন অ্যাডস, দেখছেন এখানে হচ্ছে অ্যাডস লেখা, এখানে অ্যাডসে ক্লিক করব। অ্যাডসে ক্লিক করলে হচ্ছে অ্যাডস প্রাইভেসি। তো মোবাইল ফোনে হচ্ছে অ্যাডস প্রাইভেসি, কিছু কিছু ফোনে হচ্ছে আপনার অপ্ট আউট এরকম পারমিশন লেখাটা থাকবে, এটাতে আছে হচ্ছে অ্যাডস প্রাইভেসি। তো আমি অ্যাডস প্রাইভেসিতে গিয়ে এখানে হচ্ছে ক্লিক করে আপনার হচ্ছে অ্যাড টপিকস, এটা হচ্ছে অন করা আছে, অ্যালাউ অ্যাড টপিকস, এখানে আমি এটা অফ করে দিব। তারপর হচ্ছে ব্যাকে গিয়ে আপনি আরেকটা অপশন আছে, ব্যাকে গিয়ে হচ্ছে অ্যাপ সাজেস্ট অ্যাডস, আপনাকে অ্যাপ যে সাজেস্ট করতেছে এই অ্যাপসটা আপনি অ্যাডসটা এখান থেকে অফ করে দিবেন। তারপরে আরেকটা অপশনে আমি লাস্ট অপশনে যেটা হচ্ছে অ্যাড মেজারমেন্ট, এখানে হচ্ছে মেজারমেন্ট অ্যাডস, এখানেও আপনার অ্যালাউ করা, এটাও আপনি ডিসঅ্যালাউ করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ।
তো আমরা এখন যে সেকেন্ড স্টেপে যাব সেটি হচ্ছে আমি এখানে গিয়ে হচ্ছে আবার হচ্ছে সেটিংসে, আপনার মোবাইলের সেটিংস অপশনে গিয়ে এখানে হচ্ছে নোটিফিকেশন, এখানে হচ্ছে নোটিফিকেশন নামে একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যাপ নোটিফিকেশন, আপনার যে সকল অ্যাপসগুলো ইউজ করলে আপনি দেখবেন ওইখানে বারবার তারা নোটিফাই করে আপনাকে নোটিফিকেশন পাঠায়, সেই জিনিসগুলো আমি এখান থেকে বন্ধ করে দিব। আমি এখানে একটু দেখে নেব যে আসলে আমার কোন অ্যাপস থেকে বেশিরভাগ হচ্ছে অ্যাডসগুলো আসে। তো আমি ওইখান থেকে সাপোজ আমার হচ্ছে এখানে হচ্ছে দারাজ অ্যাপ একটা ইনস্টল করা, তো এখান থেকে আমার ধরেন হচ্ছে সাপোজ এখান থেকে আমার অ্যাডসগুলো আসে, তাহলে আমি এটা অফ করে দিব, নোটিফিকেশনগুলো অফ করে দিব। আমি এখানে হচ্ছে আরও কিছু ইসে থেকে গুগল প্লে সার্ভিস এখান থেকেও আপনার হতে পারে, এটা আমি অফ করে দেব। গুগল প্লে স্টোর এখান থেকে হতে পারে, এটাও আমি অফ করে দেব। তো আপনাকে যে যে অ্যাপসগুলো আপনি এডিশনালভাবে ইনস্টল করছেন, মোবাইলে যে বিল্ডিং অ্যাপসগুলো আছে, এছাড়াও যে আপনি এডিশনাল যে অ্যাপসগুলো ইনস্টল করছেন সেগুলো থেকে আপনি অফ করে দিবেন। নোটিফিকেশন যে অটোমেটিক দেওয়া সেটা আপনি অফ করে দিবেন। তো এই হলো আপনার হচ্ছে সেকেন্ড অপশন। সো আমরা থার্ড অপশনটাতে যেটাতে যাব সেটাতে হচ্ছে আপনার হচ্ছে মোবাইল ফোনে ম্যাক্সিমাম ব্রাউজিং আপনার গুগল ক্রোম থেকে হয়। সো আমি হচ্ছে ক্রোম ব্রাউজারে যাব। এখানে হচ্ছে ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি এখানে হচ্ছে থ্রি ডট আইকনে ডান পাশে এখানে ক্লিক করে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখবেন হচ্ছে সাইট সেটিং, এখানে হচ্ছে সাইট সেটিং নাম একটা অপশন আছে। এখানে ক্লিক করলে আরেকটু স্ক্রল করলে নিচের দিকে আমি যাব, নিচের দিকে সরাসরি গিয়ে হচ্ছে পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস নামে একটা অপশন আছে। এখানে আমি ক্লিক দিয়ে এটা দেখেন অ্যালাউ করা আছে, আমি এটাকে ডিসঅ্যালাউ করে দেব, এটাকে অফ করে দিলাম। দেন হচ্ছে আমার হচ্ছে এই অ্যাডসগুলা আমার মোবাইল থেকে টোটালি এখন বন্ধ হয়ে যাবে।
তো গাইস, এইভাবে আসলে ফোনের যে অনাকাঙ্ক্ষিত অ্যাডসগুলো আসে এগুলো আসলে রিমুভ করতে হয়। চ্যানেলটির পাশে থেকে এরকম টেকনোলজি সম্পর্কিত সব ধরনের ভিডিও আপনারা পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।